হাদিস শরীফে এসেছে, একজন মানুষ যখন মারা যায় তার 40 দিন পূর্বে মালাকুল মউত তার কাছে আইসা সাক্ষাৎ করে। কি করে? 40 দিন আগে মালাকুল মউত আইসা সাক্ষাৎ করে।
40 দিন আগে মালাকুল মউত আইসা সাক্ষাৎ করে।
40 দিন পূর্বে মালাকুল মউত আইসা তার মাথায় হাত বুলায়, তার মাথায় হাত বুলায়া বলে, এ মানুষ, এ বনি আদম, শোন, তোর বাকি আছে মৃত্যুর আর 40 দিন।
40 দিন পূর্বে মালাকুল মউত আইসা তার মাথায় হাত বুলায়, তার মাথায় হাত বুলায় বলে, এ মানুষ, এ বনি আদম, শোন, তোর বাকি আছে মৃত্যুর আর 40 দিন।
কয়দিন?
কয়দিন?
40 দিন। এই কারণে দেখবেন কোন মানুষ মারা গেলে 40 দিন আগেই তার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়।
40 দিন। এই কারণে দেখবেন কোন মানুষ মারা গেলে 40 দিন আগেই তার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ? কোন মানুষ মারা যাওয়ার 40 দিন আগেই তার খাওয়া দাওয়া, তার সমস্ত রুটিন চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়।
কোন মানুষ মারা যাওয়ার 40 দিন আগেই তার খাওয়া দাওয়া, তার সমস্ত রুটিন চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়।
আত্মীয় স্বজনের সাথে দেখা হইলে প্রচুর পরিমাণ কথা বলে, এমন এমন কথা বলে যা কোনোদিন সে আগে বলে।
আত্মীয় স্বজনের সাথে দেখা হইলে প্রচুর পরিমাণ কথা বলে, এমন এমন কথা বলে যা কোনোদিন সে আগে বলে।
দেখা হইলেই বলে, ভাইরে মাফ করে দিও, যদি মরে যাই ক্ষমা করে দিও।
দেখা হইলেই বলে, ভাইরে মাফ করে দিও, যদি মরে যাই ক্ষমা করে দিও।
ছেলের বাড়ি ছেলেকে ডাক দিয়া এমন এমন কথা বলে, ছেলে বলে এমন কথা আব্বা আমাকে 50 বছরও কোনোদিন বলে নাই, 20 বছরও কোনোদিন বলে নাই, 10 বছরও কোনোদিন বলে নাই।
ছেলের বাড়ি ছেলেকে ডাক দিয়া এমন এমন কথা বলে, ছেলে বলে এমন কথা আব্বা আমাকে 50 বছরও কোনোদিন বলে নাই, 20 বছরও কোনোদিন বলে নাই, 10 বছরও কোনোদিন বলে নাই।
আরে বলবে কিভাবে, তার মৃত্যুর বাকি আছে আর মাত্র 40 দিন।
আরে বলবে কিভাবে, তার মৃত্যুর বাকি আছে আর মাত্র 40 দিন।
আস্তে আস্তে করে এই লোকটা খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মুখে রুচি থাকে না।
আস্তে আস্তে করে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মুখে রুচি থাকে না, কি থাকে না, মুখে রুচি থাকে না, দুনিয়ার কোনো কিছু তার ভালো লাগে না।
কি থাকে না? মুখে রুচি থাকে না। দুনিয়ার কোনো কিছু তার ভালো লাগে না। কষ্টে অর্জিত তার সম্পদ, ব্যবসা বাণিজ্য, অর্থবিত্ত, বাড়ি গাড়ি তাকায় তাকায় ফেল ফেল করে দেখে আর চিন্তা করে আর কিছুদিন পর তো আমি চলে যাচ্ছি।
কষ্টে অর্জিত তার সম্পদ, ব্যবসা বাণিজ্য, অর্থবিত্ত, বাড়ি গাড়ি তাকায় তাকায় ফেল ফেল করে দেখে আর চিন্তা করে আর কিছুদিন পর তো আমি চলে যাচ্ছি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই দুনিয়াতে তো আমি থাকবো না।
এই দুনিয়াতে তো আমি থাকবো না।
কিন্তু কোন দুনিয়ার মানুষ জানে না নির্দিষ্ট করে কোন দিন তার মৃত্যু হবে।
কিন্তু কোন দুনিয়ার মানুষ জানে না নির্দিষ্ট করে কোন দিন তার মৃত্যু হবে।
জানে? জানে?
জানে? জানে।
আমার আল্লাহ সে কথা কোরআনে বলছেন, দেখেন আমার রব সব জানে, দুনিয়ার মানুষ জানে না কোন দিন তার মৃত্যু হবে।
আমার আল্লাহ সে কথা কোরআনে বলছেন, দেখেন আমার রব সব জানে, দুনিয়ার মানুষ জানে না কোন দিন তার মৃত্যু হবে।
যদি জানতো তাহলে কোন মানুষ ড্যান্স ক্লাবে যায় কোন মুসলমান মরতো না।
যদি জানতো তাহলে কোন মানুষ ক্লাবে যায় কোন মুসলমান মরতো না।
কথা বলেন।
কথা বলেন।
ওই দিন একটা ভিডিওতে দেখলাম একজন যুবক একটা অনুষ্ঠানের মধ্যে নাচতে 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 হঠাৎ করে পড়ে মারা গেছে।
ওই দিন একটা ভিডিওতে দেখলাম একজন যুবক একটা অনুষ্ঠানের মধ্যে নাচতে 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 হঠাৎ করে পড়ে মারা গেছে।
কত মানুষ মদ্যপ অবস্থায়, মদ খাওয়া অবস্থায় মারা যায়, গানের অনুষ্ঠানে মারা যায়, যায় কি যায় না?
কত মানুষ মদ অবস্থায়, মদ খাওয়া অবস্থায় মারা যায়, গানের অনুষ্ঠানে মারা যায়, যায় কি যায় না?
কোন মানুষ যদি মুসলমান জানতো অমুক দিন তার মৃত্যু হবে, দেখবেন সব খাওয়া দাওয়া ছেড়ে দিয়া যায়, নামাজ নিয়ে জঙ্গলে চলে যেত আল্লাহকে ডাকার জন্য।
কোন মানুষ যদি মুসলমান জানতো অমুক দিন তার মৃত্যু হবে, দেখবেন সব খাওয়া দাওয়া ছেড়ে দিয়া যায়, নামাজ নিয়ে জঙ্গলে চলে যেত আল্লাহকে ডাকার জন্য।
যখন করোনা হয়েছিল তখন মসজিদে কিন্তু জায়গা দেওয়া যায় নাই, ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ছি, সরকার পুলিশ দিয়া বাধা দিয়াও রাখতে পারে নাই, মসজিদের দরজা ভেঙে মসজিদে ঢুকে গেছে।
যখন করোনা হয়েছিল তখন মসজিদে কিন্তু জায়গা দেওয়া যায় না, ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ছি, সরকার পুলিশ দিয়া বাধা দিয়া রাখতে পারে নাই, মসজিদের দরজা ভেঙে মসজিদে ঢুকে গেছে।
কয় মসজিদে ঢুকতে দিবেন না কারণ জানে করোনায় ধরলে আর করোনায় কাউকে ছাড়ে না।
কয় মসজিদে ঢুকতে দিবেন না কারণ জানে করোনায় ধরলে আর করোনায় কাউকে ছাড়ে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
করোনা কাউকে ছাড়ে না।
করোনা কাউকে ছাড়ে না।
মানুষ মৃত্যুর ভয়ে সব কিছু করে। যদি কোনো মানুষ জানতো আগামীকাল তার মৃত্যু হবে, তাহলে সে ওযু করে মসজিদে চলে যেত, কারণ জানে মসজিদে মরলেই বেহেশত। এই কারণে সারা রাত ইবাদত করত, ঠিক কিনা বলেন? যারা ফাঁসির আসামি তাদের অনেক ইতিহাস শুনছি, ফাঁসির খবরটা দেওয়ার সাথে সাথে উযু করে শুধু তসবিহ নিয়ে কালেমা পড়ে জিকির করে। আল্লাহ তাআলা মানুষের মৃত্যুটা কেন গোপন রাখলো? যাতে মানুষ সব সময় আল্লাহর ইবাদত করে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, এ দুনিয়ার মানুষ, অহংকার করিস না, গর্ব করিস না, সম্পদের গরম দেখাইস না, ক্ষমতার দাপট দেখাইস না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন, খলিকল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? আমরা অনেক দুর্বল। কেমন দুর্বল বলেন হুজুর, কি বলেন না বলেন? এক বসায় 2 কেজি চাউলের ভাত খেয়ে ফেলি, 1-1.5-2 কেজি গরুর গোশত খেয়ে ফেলি, 40টা ডিম খাই, 20টা রসগোল্লা খাই, একা কুস্তি করে 10 জনকে একেবারে শেষ করে দিতে পারি। কে বলছে আমরা দুর্বল? রাত্রবেলা ঘুমায় আছেন, হঠাৎ করে একটা কোমরের রগ টান খাইছি, 3 জন লাগবে আপনাকে বিছনা থেকে উঠাইতে, 2 জন লাগবে বাথরুমে নিতে, ঠিক কিনা বলেন? ঘাড়ের রগ একটা টান খাইছে, ঘুমাইছেন ভালো মানুষ, ওইটা দেখেন ঘাড়ের রগ টান খাওয়ার পরে এখন আর ঘাড় লড়াইতে পারেন না। এতদিন ছিল সোজা, অন হয়ে গেছেন বেকা, বেকা হয়ে কয়েক গ্লাস পানি দেন, খাবার টাইনা দাও। নাতি বলে, দাদা এমন করো কে? দাদারে ঘাড় সোজা করতে পারি না, ঠিক কিনা বলেন? বেশি না, মাত্র 4-5 বার ছোট ঘরে গেলেই অবস্থা। শক্তি থাকে, এনার্জি থাকে। খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ অতি দুর্বল, দুর্বল থেকেও দুর্বল, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে কথাই বলছেন, এ দুনিয়ার মানুষ, মরণকে ভয় কর, গর্ব করিস না, অহংকার করিস না, সমাজের মধ্যে উৎপাত করিস না, মানুষের সাথে খারাপ ব্যবহার করিস না, অসৎ আচরণ করিস না, অসৎ উপায়ে টাকা ইনকাম করিস না। এমন মানুষ সমাজে আছে কি আছে না?